গদি মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় এবং বিরোধীদের অনেকের মধ্যেই একটা কথা খুব প্রচলিত আছে, দলটা অভিষেক নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে, মমতা ব্যানার্জি আবার আঁকড়ে ধরার চেষ্টা করছে, এদের মধ্যে একটা বিশাল গণ্ডগোল চলছে। অর্থাৎ মমতা অভিষেক দ্বন্দ্ব, সংগঠন কার অধীনে থাকবে, ভবিষ্যৎ কে কন্ট্রোল করবে, এই নিয়ে নানা রকম গুজব বিভিন্ন বড় বড় মিডিয়াতে, গদি মিডিয়াতে কিংবা সোশ্যাল মিডিয়াতে বা তৃণমূলের অন্দরেও বিরোধীদের মধ্যে তো আছেই। এই নিয়ে নানা রকম কুৎসার জবাব দিয়েছেন সাম্প্রতিক একটি ঘটনা। সম্প্রতি ঋতব্রত, সিপিএম থেকে আসা তৃণমূল নেতা, বর্তমানে তাকে সাংসদ করার পরিকল্পনা নিয়েছে তৃণমূল কংগ্রেস। এবার সবাই জানে যে ঋতব্রত হচ্ছে অভিষেকের লোক। তো ব্যাপারটা কি দাঁড়ালো এই বিষয় নিয়ে মমতা ঘনিষ্ঠ বলে পরিচিত বিশিষ্ট সাংবাদিক প্রসূন গুপ্ত, তিনি আজ সকাল সকাল একটি ভিডিও বার্তা পাঠিয়েছেন আমাকে এক্সক্লুসিভলি আমার বং নিউজের জন্য। শুনুন, অনেক কিছু জানতে পারবেন। দেখুন কি বলছেন প্রসূন গুপ্ত, মমতা অভিষেক দ্বন্দ্ব আছে না যেটা প্রচার চলছে সেটাই ঠিক, সব কিছু তিনি ফাঁস করেছেন। দেখুন এবং ব্যাপক শেয়ার করুন, অবশ্যই মতামত দেবেন।
স্বাগতম, নমস্কার, নমস্কার, আসসালামু আলাইকুম। রবিবার সাত সকালে চলে এসেছি, জানি না কখন আপনাদের চোখের সামনে এটা আসবে। বিষয়টি হচ্ছে, শনিবারের অনেকগুলো ঘটনার মধ্যে একটি ঘটনা, আর এটা দারুণ খবর হলো, সেটা হচ্ছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সাংসদ হতে চলেছেন রাজ্যসভা থেকে। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় নিয়ে যদি আমি সোশ্যাল নেটওয়ার্কে কিছু না করি, তবে ঋতব্রতর সঙ্গে আমার দীর্ঘ 20 বছরের বন্ধুত্বটা নষ্ট হবেই। এবং একই সাথে আমি বলতে রাজি আছি যে ঋতব্রত আমার এতটাই প্রিয়, এবং শুধু ঋতব্রতই না, ঋতব্রতর স্ত্রী দুর্বা, এই পরিবার আমার এত প্রিয়, আজ নয় দীর্ঘদিনের। সুতরাং তার এই রাজ্যসভায় মনোনয়ন পাওয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে, সেইটা নিয়ে অনেকগুলো কথা বলার আছে। এবং যখন যেভাবে ঋতব্রতর কাছ থেকে সহযোগিতা চেয়েছি, সাহায্য নয় সহযোগিতা চেয়েছি, নির্দ্বিধায় ঋতব্রত কিন্তু আমাকে করেছে। সুতরাং এই যে সোশ্যাল নেটওয়ার্ক বা ফেসবুকে থাকার যে সংস্কৃতি, যেটা তৃণমূলের অধিকাংশ নেতার মধ্যেই নেই, মানে কেউ একটা করে দিল, আচ্ছা ছেপে ছেপে দিল, যেটা দীর্ঘদিন ধরে কুণাল ঘোষ মেনটেন করেছেন, এবং কুণাল ঘোষ মেনটেন করেছেন বলে এখনো সোশ্যাল নেটওয়ার্কটি টিকে আছে নেতাদের মধ্যে, বড় নেতাদের মধ্যে।
যেটা অন্যদের বলবেন যে ও সময় পাই না ইত্যাদি ইত্যাদি, সেটা কিন্তু ঋতব্রত একেবারেই প্রথম থেকে নিয়মিতভাবে মেনটেন করেছে। কারণ ঋতব্রত আধুনিক ছেলে, ঋতব্রত দিল্লির থেকে MBA পাশ করা ছেলে, আরও কোয়ালিফিকেশান অনেকগুলো তার আছে, এবং এত পড়াশুনো জানা ছেলে, এত পাণ্ডিত্য, তৃণমূল কংগ্রেসে হয়তো অনেকেরই পাণ্ডিত্য রয়েছে, কিন্তু একটা স্পেশাল পাণ্ডিত্য হিসেবে ঋতব্রতকে কিন্তু আমি শীর্ষে রাখতে রাজি আছি। এবং বলাই বাহুল্য যে পার্লামেন্টারিয়ান যে ডেমোক্রেসি আমরা বলি, সে পার্লামেন্টে কথা বলার মতন এই মুহূর্তে তৃণমূলে কিন্তু ঝাঁকে ঝাঁকে মানুষ আছে। বিশেষ করে লোকসভায় এবার মমতা বন্দ্যোপাধ্যায় যাদেরকে সিলেক্ট করেছেন বা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা প্রত্যেকেই উপযুক্ত এবং যথেষ্ট ভালো বক্তব্য রাখেন। এবং আমার আবার বিশেষ দুর্বলতা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর এবং মহুয়া মৈত্রের উপর। কিন্তু আমি স্তম্ভিত হয়েছি যে একেবারেই এই জুন মালিয়া থেকে শুরু করে সায়নী যেভাবে বক্তব্য রাখছেন লোকসভায়, এই তো লোকসভা চলছে, তাতে আমি মুগ্ধ। একটা শিক্ষিত রাজনৈতিক দলের এটাই কিন্তু হওয়া উচিত। কিন্তু তার থেকেও কিন্তু অনেক বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে রাজ্যসভা, লোকসভা থেকেও বেশি ইম্পর্ট্যান্ট। এবং রাজ্যসভাতে ডেরেক ওব্রায়ন, সাহেব মানুষ, আমার দীর্ঘদিনের পূর্ব পরিচিতি তার সঙ্গে ছিল, আজও আছে। তো ডেরেকের মতন একজন নেতা থাকলে যে সুবিধাটা হয়, এখন সাগরিকা ঘোষ এসছেন, আরও অনেকে আছেন, সুস্মিতা দেব আছেন, কিন্তু জহর সরকারকে সিলেক্ট করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদম সঠিক মূল্যায়ন, সঠিক মানুষকে তিনি খুঁজেছিলেন। জহরবাবু দীর্ঘদিন ধরে IAS officer, দিল্লির রাজনীতিটা খুব ভালো বোঝেন। তিনি হঠাৎ কি হলো আরজিকর কাণ্ডে আগু দেখলেন না, পিছু দেখলেন না, তার ইগো খোঁচালো। পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার সঙ্গে সঙ্গে তার ইগো খোঁচালো। এত ইগো মারাতে গেলে রাজনীতির দল করা যায় না। তিনি গেছেন, আমি তার প্রতি শ্রদ্ধা রেখে বলেছি, আগেও বলেছি, আজকেও বলছি, আপদ বিদায় হয়েছে। আরেকটি রয়েছে, সেটি যত তাড়াতাড়ি রাজ্যসভা থেকে বিদায় নিতে পারে তত ভালো। একটা দলের মধ্যে তো কিছু, মানে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলবেন যে আমার দলকে ফ্রেশ করতে চাই, নতুন এবং পুরনো জায়গা থেকে ফালতু লোকের ভিড় রেখে তো রাখনি, যেমন সুখেন্দু শেখর রায়, তাকে যদি বিদায়, মানে তিনি কোনো কিছুর মধ্যে এখন আসছেন না, কিন্তু সাংসদপত্রই ধরে রেখে দিয়েছেন। এটা একটা নির্লজ্জ মনোভাব বলে মনে করি। তিনি উকিল, আমার যদি কিছু করার হয় করে নিন। আপনি যদি, আপনার মধ্যে যদি ন্যূনতম ভদ্রতা এবং সভ্যতা থাকে সুখেন্দু দা, আপনি অবিলম্বে রাজ্যসভার পত্রী থেকে রিজাইন করে বাড়িতে বসে যান। আর ওই আরজিকরের বা ওই সিপিএমের নানান রকম আন্দোলন ফান্দোলন, আজকে তো প্রমাণ হয়ে গেছে যে এটা সিপিএম করেছে।
তার মধ্যে বিদায় হন আপনি। তো আমি ভাবছিলাম যে এই পদটিতে কে আসতে পারেন, মানে এই জহর সরকার বেরিয়ে যাওয়ার পর কে আসতে পারেন, উপযুক্ত কে আছে। এটা বাস্তব যে সিপিএম প্রোডাক্ট হচ্ছে গিয়ে ঋতব্রত। অসম্ভব পড়াশোনা, মার্ক্সবাদ থেকে শুরু করে গান্ধীবাদ অব্দি। 2004-5 এই সময়টা ঋতব্রতর সঙ্গে আমার সিটিভিএন এর সিটি অফিসে আলাপ হয়েছিল এবং আমাকে প্রায় সেনকে দুমড়ে দিয়েছিল যে তুমি কি গালাগাল করছো সারাদিন বসে। কিন্তু ও আমাকে কতগুলো পয়েন্ট দিয়ে দিয়েছিল ওই 2005-এ। চিন্তা করুন, তখন ও কিন্তু ছাত্র সংগঠনের সর্বভারতীয় ওই সম্পাদক বা সভাপতি এরকম কিছু একটা ছিলেন, মানে বেশ বড় পদ এবং দিল্লিতেই থাকতেন। আমাকে বলছে যে তুমি রাজনীতিগতভাবে যদি কাউকে আক্রমণ করো তার কতগুলো পয়েন্ট তোমার জানা দরকার, যেটা তুমি মেনটেন করছো কিনা জানি না। তাই বললাম তুমি সহযোগিতা করো। এই আমাদের বন্ধুত্ব শুরু হলো। এবং আপনারা হয়তো ভাববেন তিনি সিপিএম এর থেকে সিপিএম এর ত্রুটি বিচ্যুতির কতগুলো জায়গা বা কমিউনিস্ট পার্টির ত্রুটি বিচ্যুতিগুলো কতগুলো জায়গা তিনি আমাকে শিখিয়েছিলেন কেন, সেটা তার ব্যাপার। কিন্তু আমি তার কাছে তৃপ্ত যে তার মতন আমার থেকে প্রায় 10-15 বছরের ছোট ভাই এবং আমার বন্ধু, আমি তাকে বন্ধু বলেই সম্মান জানাতে চাই, তার কাছ থেকে শিক্ষা লাভ করেছি। এবং আজকে যে এত হম্বিতম্বি করে কথা বলি কমিউনিস্ট পার্টির নানান পয়েন্ট, সেই শিক্ষা কিন্তু আমার প্রথম আমি পেয়েছিলাম কার কাছ থেকে? প্রথম পেয়েছিলাম আমি বিপ্লব দাশগুপ্তর কাছ থেকে। তিনিও রাজ্যসভার সদস্য ছিলেন, কিন্তু খুব ইম্পার্শিয়াল ক্যারেক্টার ছিলেন, চমৎকার মানুষ ছিলেন। এবং দ্বিতীয় এই ঋতব্রতর কাছ থেকে। সুতরাং ঋতব্রতর কাছ থেকে নিয়মিত আমি শিখেছি, জেনেছি। ঋতব্রতর গুণটা হচ্ছে, তারপর যখন সোশ্যাল নেটওয়ার্ক হলো ফেসবুক, আমার সঙ্গে নিয়মিত যোগাযোগ ছিল। আমাদের অফিসে কয়েকবার এসছে আমার আমন্ত্রণে যে ঋতব্রত তুমি এসো। এর মধ্যে 2017-তে তিনি বহিষ্কৃত হলেন এবং বহিষ্কৃত হওয়ার পর আমি তাকে বলেছিলাম যে তুমি তৃণমূলে জয়েন করছে না কেন? করবো, কিন্তু এখন করতে গেলে আমার সাংসদ পদটা চলে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগাযোগ তার সঙ্গে ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যোগাযোগ ছিল, অভিষেকের সঙ্গে তার বিশেষ হৃদ্যতা ছিল এবং তিনি ওই তার টার্মটা শেষ করার পর তিনি সরাসরি জয়েন করেন। আমি জানি না যে তাকে তখনই কোনো ভোটে দাঁড় করানো হয়নি কেন, কিন্তু তাকে যেটা করা হয়েছিল, দায়িত্ব দেওয়া হয়েছিল, সেটা হচ্ছে গিয়ে একেবারেই কি বলে শ্রমিক ইউনিয়নের দায়িত্ব দেওয়া হয়েছিল, উপযুক্ত একেবারে ফিল্ডে ঘোরা রাজনীতিবিদ, কোথায় কি করতে হয় বা শ্রমিকদের সঙ্গে কিভাবে লড়াই। আজকে তো আইএনটিটিইউসির রাজ্য সভাপতি তিনি কিন্তু মানে বেশ ভালো জানেন। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে গিয়ে যে সোশ্যাল নেটওয়ার্কে তিনি নিয়মিত থাকলেও তিনি ওই একেবারে গিয়ে গদগদ চিত্রে আলতু ফালতু কথা বলা, টিভি মিডিয়ার কাছে বাইট দেওয়া, এই ব্যাপারগুলো তিনি পছন্দ করেন না, আজও করেন না। তার যা বক্তব্য তিনি সোশ্যাল নেটওয়ার্কে এতদিন করেছেন, আজকে করেন কিনা জানি না অত বেশি। এবং ওর ক্যালকুলেশন এত অসাধারণ যে 2019-এর সময় বলেছিল যে চাপ আছে, চাপ আছে, মোদি কিন্তু ভোট বাড়াচ্ছে। তো আমি ওকে একটা প্রশ্নই করেছিলাম যে দেখো, আমার স্যার হচ্ছেন গিয়ে সৌগত রায় হচ্ছেন গিয়ে আমার শিক্ষক, চারিদিকে যদি এই অবস্থা হয়ে থাকে তিনি কি জিততে পারবেন? ঋতব্রত বলেছে সৌগতদা জিতবেন, এবং জিতবেন বিরাটির ভোটটাতে, মানে উত্তর দমদমের ভোটটাতে। আমি বললাম কি করে বললে তুমি? বলে উত্তর দমদমে যতদিন সুনীল চক্রবর্তী আছেন সিপিএম এর ভোটটা সিপিএম এ পড়বে। আবার বলবো, সিপিএম এর ভোটটা সিপিএম এ পড়বে। সুনীল দাকে আমি তাবৎ চিনি, কোথায় সুনীল দা একটা উত্তর দমদমের একসময় একটা চেয়ারম্যান, কোথায় ঋতব্রত সর্বভারতীয় স্তরের ছাত্র সংগঠনের সভাপতি ছিলেন না সম্পাদক ছিলেন, তিনি এগুলো খুব ভালো জানতেন। বলে যে দেখবে সুনীলদার কল্যাণে সিপিএম প্রচুর ভোট কাটবে, বিজেপি হারবে। প্র্যাকটিক্যালি তাই হলো। তারপরে ফের আমি ঋতব্রতকে 2021-এ ধরি যে কি রেজাল্ট হতে চলেছে, বলে যে বিরাট জয় তো হবেই। ওর উপর দায়িত্ব ছিল প্র্যাকটিক্যালি কিন্তু ওই চা শ্রমিক ইত্যাদি নর্থ বেঙ্গলের উপর। কিন্তু ঋতব্রত আমাকে খুব দুঃখ করে বলেছিল এত গোষ্ঠীদ্বন্দ্ব যেটা সিপিএম করাকালীন তাকে ফেস করতে হয়নি, বিশেষ করে আলিপুরদুয়ার মানে একটা জঘন্য ব্যাপার, এবার জিতেছে ঠিক আছে, বলে এত গোষ্ঠীদ্বন্দ্ব কাকে কনভিন্স করাবো? আমি সকাল থেকে রাত্রি অবধি যাচ্ছি, যে সকালবেলা একটা জায়গা বেশ শিখিয়ে পড়িয়ে এলাম, সন্ধ্যাবেলায় খবর পেলাম সেখানে আবার গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তাই বললাম এটা তুমি দিদিকে জানাচ্ছ না কেন? বলো কি জানাবো, আমার উপর দায়িত্ব রয়েছে, আমি তার কাছে ঘ্যান ঘ্যান যদি করি তাহলে আমার কাজটা আমি কি করব? বাস্তবিকই তিনি বলেছিলেন, এবং যথারীতি তিনি বলেছিলেন 2021-এ এই এই সেগ্রিগেট যে এটা করা রয়েছে নর্থ বেঙ্গলের একটু টাফ হবে, মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন সেটা তো আমি নিজেও বলেছি, আমিও অঙ্কটা জানি। কিন্তু ঋতব্রত বলেছিল যে <clears throat> কিন্তু আস্তে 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 এটাকে ঘোরানো যেতে পারে। <clears throat> এখন প্রশ্ন হলো যে ঋতব্রতর থেকে উপযুক্ত লোক কি আর রাজ্যসভায় ছিল না? আমি মনে করি ছিল না, বা ছিল। এই তর্কটা আমার মাথা ব্যথার ব্যাপার নয়, এটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মাথা ব্যথার ব্যাপার, কারণ তাদের রাজনীতিতে আমি কেন ফোকর দালালি করতে যাব? ঋতব্রতকে করাটার মতন জাস্টিফাই ব্যাপার ছাড়া আর কিছু আমি ভাবতে পারছি না। ঋতব্রতর প্রথম ভাষা যদি বলেন বাংলা ডেফিনেটলি, যদি ইংরেজি বলেন আপত্তি কিছু নেই, অসাধারণ ইংরেজি বলেন, অসাধারণ হিন্দি বলেন, এবং এত মানে চমৎকারভাবে তার বক্তব্যের স্টাইলটা রয়েছে যেটা অভিষেকের মধ্যে আমি ভীষণভাবে পাই, কেটে কেটে ছেড়ে ছেড়ে, কোনো উত্তেজনা নেই, part to part, part to part, তার মধ্যে রঙ্গ রসিকতা মিক্স করে, যেটা জওহর সরকারেরও ছিল, যেটা ডেরেকের আছে ডেফিনেটলি, যে ডেরেক খুব মজা করতে পারে।
কেটে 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 সাংসদ হতে গেলে তো রসবোধটা দরকার, সেই রসবোধটা অভিষেকের দারুণ আছে। এবং রাজ্যসভায় আমি মনে করি এবার ডেরেকের সঙ্গী হতে পারলেন, রস হয়ে বসে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। উচ্চশিক্ষিত, চমৎকার ব্যাপারটা বোঝেন এবং উপযুক্ত লোককে উপযুক্ত দায়িত্ব দেওয়া হয়েছে বলেই আমি বারবার করে মনে করি। তবে একটি কথা আমি অবশ্যই বলবো, সেটা হচ্ছে যে আরেকটা মাস্টার স্ট্রোক যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় যিনি দিয়ে থাকেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত প্রিয় নেতা হচ্ছে গিয়ে ঋতব্রত। কার্যত সেটা কিন্তু মুখে ঝামা ঘষে দেওয়া হলো যে পিসি ভাইপোর মধ্যে ঝগড়া হচ্ছে। আবার অনেকগুলো দেখলাম পোর্টাল অশিক্ষিত তো, মানে ধরুন নিউজে যেমন অশিক্ষিততে ভর্তি, তেমন এই পোর্টাল ফোর্টালগুলো যেগুলো বেরিয়েছে, ইউটিউব যেগুলো বেরিয়েছে, অশিক্ষিত একটা সেই এরকম মার্কা কি একটা চ্যানেল আছে, সে কথাই বলতে পারেন তো আচ্ছা বাচ্চা করতে করতে করে কথা বলে, মানে একটি মেয়ে, মুসলিম মেয়ে বোধ হয়, এত অশিক্ষিত মানে কল্পনা করতে পারবেন না। আর সে কোনো কিছু একটা ছাড়লেই সঙ্গে সঙ্গে বিজেপি সেটাকে শেয়ার করে তার মাল বৃদ্ধি করছে, মানে এসব গরু হাতাতে ভর্তি হয়ে গেছে এখন। তো যাই হোক, এবার কথাটা হলো যে মাস্টার স্ট্রোকটা কোথায়? মাস্টার স্ট্রোক তো প্রথম কথাটা হচ্ছে যে তাকে সাংসদ করে একটা চমক দেওয়া হলো, উপযুক্ত মানুষ, কনগ্রাচুলেশন ঋতব্রত। ঋতব্রতর দ্বিতীয় মাস্টার স্ট্রোকটা হচ্ছে যে সিপিএম এর এই যে বারবারন্তটা হয়েছিল না, এই যে আরজিকর নিয়ে যে নাটকবাজিটা হয়েছিল, এই সমস্ত পলিসি ম্যাটারগুলো, সিপিএম এর এই চুকলিবাজিগুলো এবং সিপিএম এর থেকে কারা কারা বিজেপিকে ভোট দিতে পারে এই শয়তানিগুলো ঋতব্রত কিন্তু ধরে দেবে এবং পার্লামেন্ট কাঁপিয়ে দেবে, এত বড় কথা বলে দিচ্ছি। ঋতব্রত যখন বক্তব্য রাখতে হবে না, তখন ওই দাদু যে বসে থাকে চেয়ারম্যান দাদু কেঁপে যাবে, কোনো কাউন্টার করতে পারবে না। কারণ এটা বাস্তব যে বামেদের থেকে, বিশেষ করে সিপিআই পার্টি থেকে যারা যারা সাংসদ হয়েছেন, তাদের চোস্ত ইংরেজিতে স্পিকারকে পর্যন্ত নাড়িয়ে দিয়েছে একটা সময়। ঋতব্রত কিন্তু তাদেরই নেক্সট জেনারেশন, যিনি আদন্ত তৃণমূল করেন। এবার একটু অন্য কথা বলি, ঋতব্রত কি ঈশ্বর ভক্ত? বোধ হয় না। ঈশ্বর ভক্তি তার কাছে কিন্তু স্বামী বিবেকানন্দের মতন, যে মানুষের মধ্যেই ঈশ্বর রয়েছে। কিন্তু আমাদের অফিসের দুর্গাপুজোতে তাকে ইনভাইট করেছিলাম, তিনি এসে মণ্ডপ দেখলেন, ভারী সুন্দর। আমার এক বন্ধু রয়েছে নর্থ দমদম মিউনিসিপ্যালিটির দায়িত্বপূর্ণ, স্বপন হালদার বলে। স্বপনদা খুব বড় একটা দুর্গাপুজো করে। স্বপনদা খবর পেয়ে দৌড়াতে দৌড়াতে, এই প্রসূনদা একটু ঋতব্রত দাকে আমাদের এখানে মণ্ডপটা দেখিয়ে যাও। তো ঋতব্রতকে আমি বললাম যে একটু যাবে একটু ওদের পুজোর ইয়েতে? বলে হ্যাঁ যাবো, নিশ্চয়ই যাবো, কোনো ইগো নাই। গেল, এই পুজোতে দাঁড়িয়ে কিছুক্ষণ কথা বললেন, ওরা বলছে কিছু খেয়ে যান। বলে না না আমি কিছু খাবো না, প্রসূনদার ওখান থেকে চা রসগোল্লা খেয়ে এসেছি। আমি নর্থ দমদমেই একটা সোশ্যাল নেটওয়ার্কের একটি মিটিং ডেকেছিলাম এবং সেটা নর্থ দমদমের মিউনিসিপ্যাল হল সেই সময় আমাকে চক্রবর্তী বাবু, আমাদের দাদা, তিনি কিন্তু আমাকে করে দিয়েছিলেন। এবং সেই হলে ভালো বক্তা কাকে আনা যায়, তো দুজন এসছিলেন। আজকে একজন তিনি মন্ত্রী, তিনিও সোশ্যাল নেটওয়ার্কটা নিয়মিত করতেন এবং তিনি বুঝতেন যে ফেসবুকের মর্মটা কি। তিনি হচ্ছেন গিয়ে স্নেহাশিস চক্রবর্তী, আরেকজন আমার প্রিয় বন্ধু ঋতব্রত। ঋতব্রত কাঁপিয়ে দিয়েছিল সেখানে মন্তব্য এবং বক্তব্য রেখে, এবং বিরাট ভিড় হয়েছিল। তো সুতরাং একটা শিক্ষা কিন্তু আমি মনে করি যে অন্তত তৃণমূলের কাছে আসবে যে সোশ্যাল নেটওয়ার্কের মাধ্যমে কি করে জনপ্রতিনিধির কাছে নিজেদের বক্তব্য ছড়িয়ে দেওয়া যায়। এটা ঋতব্রতকে দায়িত্ব দিলে ও খানিকটা বেশ কাজ করতে পারবে। Point number 1। Point number 2, আলতু ফালতু কথাবার্তা বলা অশিক্ষিত বিজেপিতে ভরা যে পার্লামেন্ট, সেখানে ঋতব্রত একটা সম্পদ যিনি কাঁপিয়ে দেবেন রাজ্যসভায়। আমি আজকের এই প্রভাতে ঋতব্রতকে আমার আন্তরিক হৃদয়ের, আমার বন্ধু ঋতব্রতকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি যে ঋতব্রত তুমি এগিয়ে চলো, আমি অন্তত তোমার জন্য এই সোশ্যাল নেটওয়ার্কে লড়াই করব, তোমার বক্তব্য আমি তুলে ধরবো বারবার করে। আমি দারুণ খুশি, দুর্দান্ত খুশি। ভালো থাকবেন, নমস্কার।